পরীক্ষিত বালা,
হ্যাঁ, পরীক্ষিত বালার একটি গান।
সুন্দর গান।
আচ্ছা। যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, পড়িয়া থাকে শ্মশান ঘাটেতে। সখী তোরা শুনে রাখ, গোনা দিন বয়ে যায়, তোরা আসিস আমার বিয়েতে। যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, পড়িয়া থাকে শ্মশান ঘাটেতে। সখী তোরা শুনে রাখ, গোনা দিন বয়ে যায়, তোরা আসিস আমার বিয়েতে। এ বিয়ের সাজন ললাটে চন্দন, ঘি মাখাবি সারা গায়েতে। এ বিয়ের সাজন ললাটে চন্দন, ঘি মাখাবি সারা গায়েতে। সখী তোরা সবাই মিলে ধূপ প্রদীপ জ্বালাইবি, সখী তোরা সবাই মিলে ধূপ প্রদীপ জ্বালাইবি, অবিরাম তুলসী তলাতে। সখী তোরা শুনে রাখ, গোনা দিন বয়ে যায়, তোরা আসিস আমার বিয়েতে। শেষ হলে বাসি বিয়ে আমাকে যতন করে তুলে দিবি কাঁচা বাঁশের দোলাতে। শেষ হলে বাসি বিয়ে আমাকে যতন করে তুলে দিবি কাঁচা বাঁশের দোলাতে। হরি হরি লজ্জা করবি ফুল সজ্জা, হরি হরি লজ্জা করবি ফুল সজ্জা, আগুনে ঘেরা বাঁশের দোলাতে। সখী তোরা শুনে রাখ, গোনা দিন বয়ে যায়, তোরা আসিস আমার বিয়েতে।
যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, পড়িয়া থাকে শ্মশান ঘাটেতে। সখী তোরা শুনে রাখ, গোনা দিন বয়ে যায়, তোরা আসিস আমার বিয়েতে। পরীক্ষিতের আস, সখী তোরা শুনে যাস, যেদিন যাব শ্বশুর বাড়িতে। সখী তোদের কাছে নিবেদন রইল আমার নিমন্ত্রণ, সখী তোদের কাছে নিবেদন রইল আমার নিমন্ত্রণ, হরিনাম শোনাবি আমার কর্ণেতে। সখী তোরা শুনে রাখ, গোনা দিন বয়ে যায়, তোরা আসিস আমার বিয়েতে। যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, যে বিয়ে হলে পরে কেউ আর আসে না ফিরে, পড়িয়া থাকে শ্মশান ঘাটেতে। সখী তোরা শুনে রাখ, গোনা দিন বয়ে যায়, তোরা আসিস আমার বিয়েতে। সখী তোরা শুনে রাখ, গোনা দিন বয়ে যায়, তোরা আসিস আমার বিয়েতে।
ধন্যবাদ, খুব সুন্দর গান।